সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার পরও পরিকল্পনা অনুযায়ী সোমবার থেকেই রিপাবলিকান ন্যাশনাল কনভেনশন শুরু হবে, এমনটাই জানিয়েছে RNC কর্তৃপক্ষ। তবে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে। উইসকনসিন রিপাবলিকান পার্টির চেয়ার ব্রায়ান শিমিংও জানিয়েছেন, যথাসময়ে কনভেনশন শুরু হবে। রোববার সাংবাদিকদের তিনি জানান, আইন শৃঙ্খলা বাহিনীর হাজারো সদস্য পুরো এলাকায় নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করেছে। এদিকে সিক্রেট সার্ভিস জানিয়েছে, মিলওয়াকি পুলিশের পাশাপাশি সব ফেডারেল ও স্টেট সংস্থা সমন্বিতভাবে RNC এর নিরাপত্তা নিশ্চিত করছে। এদিকে কনভেনশনের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে সিক্রেট সার্ভিসের ডিরেক্টরকে নির্দেশ দিয়েছেন president Joe Biden.
Fiserv Forum, Milwaukee, Wisconsin. পনেরোই জুলাই অর্থাৎ সোমবার থেকে এখানে রিপাবলিকান ন্যাশনাল কনভেনশন শুরু হওয়ার কথা রয়েছে, যেখান থেকে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নভেম্বরের নির্বাচনের জন্য লাল শিবিরের প্রার্থী হিসাবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হবে।
fifty thousand politicians, delegates, members of the media.
প্রায় পঞ্চাশ হাজার আইন প্রণেতা, ডেলিগেট এবং সমর্থকের উপস্থিতিতে জমজমাট এবং আনন্দমুখর এক সম্মেলন হওয়ার কথা ছিল, কিন্তু শনিবার পেনসিলভেনিয়ার বাটলারের নির্বাচনী সভায় ট্রাম্প গুলিবিদ্ধ হওয়ায় পরিস্থিতি পাল্টে গেছে। তারপরও কনভেনশন যথাসময়ে আয়োজন এবং তা সফলে বদ্ধপরিকর RNC কর্তৃপক্ষ।
Officials say there are no major structural changes planned to this week's gathering.
তারা বলছে, ট্রাম্পকে হত্যা চেষ্টার পরও সোমবার থেকেই পরিকল্পনা মাফিক রিপাবলিকান ন্যাশনাল কনভেনশন অনুষ্ঠিত হবে। তবে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে বলে কয়েকটি সূত্র খবর দিয়েছে। উইসকনসিন রিপাবলিকান পার্টির চেয়ারম্যান ব্রায়ান শিমিংও বলছেন, যথাসময়ে কনভেনশনের পর্দা উঠবে।
Today, the Republican National Committee, the convention committees have worked very, very hard.
রবিবার কনভেনশন স্থল ঘুরে দেখে সাংবাদিকদের তিনি জানান, আইন শৃঙ্খলা বাহিনীর হাজারো সদস্য পুরো এলাকায় নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করেছে। বলা যেতে পারে, বর্তমানে বিশ্বের অন্যতম নিরাপদ অঞ্চল Fiserv Forum.
This is probably one of the most secure areas on the face of the planet.
তিনি আরও জানান, ট্রাম্প ক্রমশ সুস্থ হয়ে উঠছেন এবং কনভেনশনে যোগ দেবেন বলেই আশা করা হচ্ছে। এছাড়া রিপাবলিকান ন্যাশনাল কমিটি ও the convention কমিটিও পুরো আয়োজন সফলভাবে সম্পন্ন করতে কঠিন পরিশ্রম করে যাচ্ছে।
Mister Trump is doing just fine. He's doing well. He's obviously been through a lot in the last twenty-four hours.
ওদিকে নিরাপত্তার মূল দায়িত্বে থাকা সিক্রেট সার্ভিসও রবিবার সংবাদ সম্মেলন করে জানিয়েছে, মিলওয়াকি পুলিশের পাশাপাশি সব ফেডারেল ও স্টেটের আইন শৃঙ্খলা বাহিনী সমন্বিতভাবে আরএনসির নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে। সংস্থার assistant special agent in charge Audrey Gibson বলেছেন, বছর খানেক ধরেই তারা কনভেনশনের সার্বিক নিরাপত্তায় কাজ করে যাচ্ছেন।
The Secret Service is working diligently with the Milwaukee Police Department As well as all of our federal, state, and local partners.
মিলওয়াকির mayor Cavalier Johnson আশ্বাস দিলেন, কনভেনশনে আগতদের নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। শহরের পুলিশ প্রধান জেফ্রি নরমান জানালেন, গত আঠারো মাস ধরেই পরিকল্পনা মাফিক নিশ্ছিদ্র নিরাপত্তা আয়োজনে চেষ্টা চালানো হয়েছে।
This is an N S S E, a National uh, Special Security Event. It is the highest designation that you can
eighteen months that these plans have been put into place in regards to what we're gonna have for this event.
এদিকে এই কনভেনশন থেকেই ট্রাম্পের রানিং মেট ঘোষণা করার কথা রয়েছে, যেই দৌড়ে এগিয়ে আছেন নর্থ ডেকোটার গভর্নর ডাগ বার্গাম, ওহাইওর সেনেটর জেডি ভ্যান্স এবং ফ্লোরিডার senator Marco Rubio. C B S news জানিয়েছে, কনভেনশনের প্রাইম টাইমে কথা বলার সুযোগ পাচ্ছেন ফ্লোরিডার কংগ্রেসম্যান বাইরন ডোনাল্ডস, আরকানসার সেনেটর টম কটন। এর বাইরে বক্তব্য দেবেন রন ডিস্যান্টিস। ফ্লোরিডার এই গভর্নর দলীয় প্রাইমারিতে ট্রাম্পের প্রতিপক্ষ ছিলেন। তবে আরেক প্রতিদ্বন্দ্বী সাউথ ক্যারোলাইনার সাবেক গভর্নর নিকি হেলিকে কনভেনশনে আমন্ত্রণ জানানো হয়নি। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।